নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন KHABAR 24 GHANTA।
সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আজকে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। ইতিমধ্যে এই যে হেল্প ডেস্ক, সেই হেল্প ডেস্কের সামনে ফুলবাগান এলাকার একটি পরিবারের বেশ কয়েকজন সদস্য, তারা তাদের পরিবারের একজনের বিষয়ে জানতে এসেছেন এবং তারা বেশ কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন। তারা অভিযোগ করছিলেন, একটা অভিযোগ করছিলেন যে প্রপার কোনো ইনফরমেশন পাওয়া যাচ্ছে না।
হেল্পলাইন নাম্বার দুটো দিয়েছে, একটাতেও কেউ ফোন ধরছে না।
এরকম শুধু বলে যাচ্ছে ওয়েট ওয়েট ওয়েট, বা যার বাড়িতে হয় তারা কি আর কত ওয়েট করবে? এত কিছু জানার পর কি ওয়েট করা যায়?
এই যে ভদ্রলোক, বয়স্ক ব্যক্তি, এই ভদ্রলোকই কিন্তু আটকে পড়েছেন।
যার ছবি এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই শঙ্কর মোহন দাস আটকে পড়েছেন। যারা দেখতে পাচ্ছেন, যদি শিলিগুড়ি কেউ দেখতে পারেন রিপাবলিক বাংলায়, যদি হাসপাতালে কেউ দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলায়, আমাদের শিলিগুড়ির দিকে যে প্রতিনিধি আছে তাকেও বলবো এই ছবিটা এই মুহূর্তে আমরা লাইভ দেখাচ্ছিলাম, সেই ছবিটা দেখো। শঙ্কর মোহন দাসের যদি কোনো খবর পাওয়া